আর বেলবনে আসলাম পুরো একদম গ্রাম্য এলাকা দিয়ে, একদম মানে গরু ছাগল ভর্তি, রাস্তা খারাপ। তারপর সেখানকার মানুষজনও মানে অনেকটা গ্রাম্য দেখেই বোঝা যায় তাদের মানে ব্যবহার, আচার, চরিত্র, মানে কাজকর্ম আর কি, সাধারণ খুব জীবন জীবিকা। যাই হোক, আর এই যে কি সুন্দর ফুল নিচে বিছিয়ে রয়েছে, কাগজি ফুল। এই যে গেটটা বন্ধ ছিল বললাম, এই যে কি সুন্দর, কি সুন্দর বেলবনের ফুল। এগুলো মা লক্ষ্মীকে নিবেদনও করতে পারে তারা। কি সুন্দর ফুলে ভরে রয়েছে একদম। ওই যে ময়ূর ডাকছে হয়তো, বিশাল বড় গাছ একটা ভেঙে পড়েছে হয়তো এখানে ঝড়ে টরে। বড় দারুণ জায়গা, মনে হচ্ছে ভিডিও করেই যাই। আর গাছে টাছে ময়ূর বসেছিল, উড়ে গেছে না, ওইখানে একটা আছে, ওই যে ওই যে দূরে দেখতে পাচ্ছেন হয়তো, একদম গাছে বসেছে। আর পাখনাগুলো অনেকটা ফেলে আছে, ও যখন ঘুরে বেড়ায় না ওরা পাখনাগুলো গুটিয়ে নেয়। গাছে টাছে যখন ওঠারে হয় বা কত উপরে ওড়ে তখন পাখনাটা ফেলে, I think. সেটাই দেখতে পেলাম। পাঁচিলের উপর বসেছিল ওখানে, তারপর ওই গাছে উঠে গেল ওই যে ওখান থেকে। বাহ, বেশ ভালো। ওখানে তো ছিল, এক্ষুনি ডাকলো। বর্ষা তো হচ্ছিল, ওরা নাচতেও পারে পেকাম ফেলে। আবার আর রাজস্থান বা ব্রজে এটা দেখা যায় অনেক, সাধারণত মানে মহিলারা মুখে চাপা দিয়ে থাকে। যাই হোক, আর মাথায় করে জিনিস ওরা বয় খুব ভালো ব্যালেন্স করে দেখেছি আমি। আর এই যে বেলবনে বেল গাছ থাকবে না, হ্যাঁ সুন্দরভাবে যত্ন করে রাখা আছে, শুধু উপরটা ছাড়তে হয়, কিছু করার নেই। এখানে হয়তো বাঁদর আছে বলে ঘেরা, কিন্তু উপরটা না ছাড়লে তো গাছ বড় হবে না। সাইডটাও যদিও ক্লোজ করে রাখা হয়। ওই যে ময়ূর ডাকলো, শুনতে পাচ্ছেন? বাহ, গ্রাম্য পরিবেশ আমার খুব ভালো লাগে। বেলবনে এসে টাকা উসুল একদম। কালকে পুরো নন্দগাঁও বরসানা, ওখানে মনে হয় সব নন্দগাঁও মন্দিরে ঘোড়া দিয়ে ইট বওয়াচ্ছিল, খুব দেখে বাজে লাগছিলো। এখানে ঘোড়া, গাধা, উট এগুলোকে দিয়ে কাজ করায় বলে না, এদের চুপচাপ থাকে, কেমন একটা দেখে বাজে লাগে। কালকে নিয়েছিল বারোশো, আজকে ছশো। কাল কত না মথুরা গোকুল, ওই যে উপরে একটা বসে আছে ওই যে দূরে, এই যে বেলবন মন্দির। এই যে এখানে জুতো রেখে চলে যাই।
বাহ, খুব সুন্দর পেন্টিং। এই যে বেলবন যমুনা মিশন লেখা আছে আবার। ওই ময়ূর ডাকছে বেলবনের মন্দিরে, সেখানে ময়ূর ডাকছে আবার, দারুণ লাগছে, হাওয়া দিচ্ছে। ওয়েদার খুব ভালো আজকে, ঘুরে ভালো লাগছে বেশ, রোদ্দুর নেই তো। এখান দিয়ে যাওয়া যায়, এখান দিয়েও যাওয়া যাবে, বেশ ভালো জায়গা। এখানেও সব মন্দির টন্দির আছে সব, ওইদিকেও আছে, বট গাছ আছে এখানে, বট বটসত্ব, যাই হোক। দুটো ঝুল ঝুলা আছে বা দোলনা, ওইদিকে একটা বড় গাছ আছে আবার, বট না অশ্বত্থ, এইসব যাই হোক যাই হোক খুব সুন্দর জায়গা, ময়ূর আছে যেখানে, দারুণ। श्री कुबेर जी समिति की सहमति से स्व श्रीमणि समेली देवी धर्मपत्नी जो लालाराम जी स्व श्रीमणि মূর্তি দেবী ধর্মপত্নী জি বিজেন্দ্র, সব এনাদের সব লেখা আছে নাম। এটা হচ্ছে কুবেরজি, কুবের ধনের দেবতা কুবের। আর সব প্রচুর মন্দির আছে, কত দেখাবে দেখি শেষ করা যাবে না। কি সুন্দর লাগছে গাছটা, হাওয়া দিচ্ছে দেখুন কি সুন্দর লাগছে আরো গাছটা, ওয়াও দারুণ হাওয়া। বেলবন মন্দিরে আমি আছি এখন আমি।